আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ বিরিয়ানি রেসিপি। আর এই রেসিপিটা এতটাই সাধারণ এবং সোজা হবে যে সবাই বানাতে পারবে। এই বর্ষার মরশুমে একবার বানিয়ে খেয়েও অসাধারণ লাগে রেসিপিটা। তো দেখে নাও কীভাবে বানিয়েছি, আর ভাল লাগলে অবশ্যই বাড়িতে এবার ট্রাই করে দেখো, আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে আমার রেসিপিটা। দেখতে থাকো।
Grab my shades and hit the streets, no plan.
ইলিশ বিরিয়ানি বানানোর জন্য এখানে 5 পিস ইলিশের টুকরো নিয়েছি। আর এই যে এই সাইডে আমি একটা বড় কড়াইয়ে এখানে আমি অনেকটা জল দিয়েছি, তাতে গোটা গরম মশলা যেগুলো তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী আর সাদা তেল, লবণ আর একটু কাগজি লেবুর রস সব কিছু দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি যে ইন্ডিয়া গেট বাসমতি রাইস আছে, যেটা বিরিয়ানির চাল, তো ওটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে ওটা আমি একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। আর এই সাইডে আমি কিছু আলু নিয়েছি আর এই যে মাছ, তো এখন আলু আর মাছের মধ্যে আমি লবণ হলুদটা একটু হাতে করে মানে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর এই সাইডে আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এখন আমি বেরেস্তা বানাচ্ছি। সাদা তেলে গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর হাতে একটু মানে মুসকুটে নিতে হবে যাতে পেঁয়াজের যে মানে আলাদা আলাদা হয়ে যায়। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ এরকম লাল লাল করে ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নিতে হবে। এখন এটা আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পর ওই তেলে আমি এখন লবণ হলুদ মাখানো যে আলুগুলো ছিল ওগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেরকম 90% সেদ্ধ হয়ে যায় এইরকমভাবে ভাজতে হবে। আর এইরকমভাবে ভেজে নিলে না আলুগুলো মানে নরম হয়ে গলে যাবে না বিরিয়ানিতে, তো সেই জন্য এই যে এইরকমভাবে লাল লাল করে এখন ভেজে নিয়েছি। আর এরপর এগুলো আমি তুলে রেখে দেবো। আর এই যে বেরেস্তা রেডি। আর এই সাইডে রয়েছে মাছ মেরিনেট করে রাখা রয়েছে, টমেটো রয়েছে, আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে চালের জল ঝরিয়ে রেখেছি। এই যে চাল একদম রেডি। এই যে সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ এক কাছেই রয়েছে সব কিছু। আর এখন আমি একটা অন্য পাত্রে জল গরম বসিয়েছি, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর যেটা কাশ্মীরি মির্চ শুকনো রয়েছে তো ওটা দিয়েছি, আর টমেটো দিয়েছি, মানে হাফ পেঁয়াজ দিয়েছি। তো এগুলো দিয়ে আমি একটা গ্রেভি বানাবো, মানে পেস্ট। আর এখানে এক মুঠোর মতো কাজু দিয়েছি। তো এই যে কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর ওগুলো আমি নামিয়ে রেখেছিলাম। আর এখন আমি ইলিশ মাছটা হালকাভাবে ভেজে নেব, জাস্ট এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
গরম তেলে ছেড়ে তারপর এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে। তোমরা এটা ননস্টিক প্যানে করো তাহলে মাছটা ভেঙে যাবে না আর খুব সুন্দরভাবে ফ্রাই হবে। এই যে সব কিছু রেডি। আর এই যে দেখতে পাচ্ছ টমেটো আর পেঁয়াজটা, এটা এরপর ঠান্ডা হতে দিয়েছি। তো তারপর মিক্সার গ্রাইন্ডারে এটা জলটা মানে ঝরিয়ে নিয়ে এখন পেস্টটা বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ পেস্ট একদম রেডি। তো তারপর ইলিশ মাছ ভেজেছিলাম, সেই তেলটার মধ্যে আমি মশলাটা এখন দিয়ে দিয়েছি। আর এখন যেটা শাহি গরম মশলা ওটা দিলাম। তো তারপর নেড়ে চেড়ে মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না একদম লাল লাল তেলের যে কালারটা বার হয়ে আসছে। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের 1 চামচের মতো মানে এটা হচ্ছে ধনে পাউডার, আর এটা হচ্ছে কাশ্মীরি মির্চ পাউডার। গোটা কাশ্মীরি মির্চ ব্যবহারও করেছিলাম আর এখানে গুঁড়োও দিয়েছি। আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা, বাড়িতে বানানো বিরিয়ানি মশলা, এটা আমি 2 চামচ দেবো এখানে। সব মশলাই আমি 2 চামচ ব্যবহার করেছি, শুধুমাত্র ধনে গুঁড়োটা 1 চামচ ব্যবহার করেছি। তো তারপর সব কিছু মিক্স করে নেব। এই যে দইয়ের মধ্যে সব কিছু মশলা মিক্স করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে এইরকমভাবে। আর এই যে বিরিয়ানিটা, এটা আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে রান্না করেছিলাম। তো এই যে এখন দেখতে পাচ্ছ মশলা হয়ে মানে কষানো হয়ে গিয়েছে। এখন এই যে দইয়ের পেস্টটা মশলাটা আমি ডাইরেক্ট যে মশলাটা তৈরি করেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। কিন্তু গ্যাসটা অফ করে এটা দিতে হবে। আমি যখন এই মশলাটা মানে দইয়ের মশলাটা অ্যাড করেছিলাম গ্যাসটা অফ করে তারপর দিয়েছিলাম। তো তারপর ওটা কষিয়ে কিছুক্ষণ একটু জল দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর সামান্য 1 চামচের মতো চিনিও অ্যাড করেছিলাম। তো তারপর মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে গ্রেভিটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি তৈরি করার জন্য। আর এখন আমরা লেয়ারিং করে দিচ্ছি। তো একটা অন্য একটা কড়াই টাইপ মানে হাঁড়ি টাইপের নিয়েছি, হাঁড়িটা একটু মানে চারিদিকে ছড়ানো হতে হবে আর এই সাইডে। তো তারপর নিচে গা ঘি দিয়ে উপরে একটু চাল মানে যে রাইসটা ওটার উপরে কিছুটা আলু এইরকম সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখন অনেকটা পরিমাণ রাইস উপর থেকে দিয়ে দেওয়া হবে। এই লেয়ারিংটা খুব সুন্দরভাবে করলে মানে বিরিয়ানি খেতে খুব টেস্টি হয়। তো এই যে, আর তোমরা মাঝে চেক করে দেখে নিও রাইসের মানে যে লবণের পরিমাণটা ঠিক আছে কি না। আর যদি রাইসের লবণ কম হয় তো তাহলে 1 কাপ দুধের মধ্যে মানে পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি জল ভিজিয়ে রেখো, লাস্টে দিয়ে দিতে পারো। তো এই যে দেখলে ইলিশ মাছটা দিয়ে দেওয়া হয়েছে। তো তার উপর যে বাকি রাইসটা আছে ওটা দিয়ে দেওয়া হচ্ছে।
তো খুব সুন্দরভাবে এই রকম জাস্ট আলতো হাতে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, কোনো রকম মানে প্রেশার দেওয়া চলবে না। তো তারপর বাকি যে গ্রেভিটা ওটা দিয়ে দিয়েছি, আর চিনি আর লবণ ভেজানো যে দুধটা রেখেছিলাম 1 কাপের মতো, তো এটা চামচ দিয়ে চারিদিকে চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। উপরে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আমরা দিয়েছি আর বেরেস্তা ভাজা। তো এটাতে খুব সেন্ট হয় আর টেস্টিও হয় বিরিয়ানিটা। তো এই যে লাস্টে সব কিছু দিয়ে এখন অ্যালুমিনিয়াম ফয়েল যেটা রয়েছে ওটা দিয়ে এটা মুড়ে দেবো মুখটা পুরোটা। আমরা এই মানে বিরিয়ানি খেতে সবাই খুব ভালোবাসি, যদি মাঝে মধ্যে একটু চেঞ্জ হয়, কখনো চিংড়ি বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি হলে ভালোই হয়। তো এখানে একটা তাওয়া বসিয়েছি আর এই তাওয়ার উপরে পুরো হাঁড়িটা বসিয়ে দেওয়া হয়েছে এখন, আর গ্যাসটাও অন করে দেওয়া হয়েছে। এটা 15-20 মিনিট এই রকম দমে হতে থাকবে। তো তারপর আবার দম কমিয়ে আধ ঘন্টার মতো হতে দিতে হবে। মোট 1 ঘন্টা সময় লাগবে এটা দম দিতে। তো এই যে বিরিয়ানিটা আমরা নামিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, রাইসটা আরও অনেক সুন্দর সেদ্ধও হয়েছে। তো এখন আমরা থালে পরিবেশন করে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা বানিয়েছিলাম আমার শ্বশুর শাশুড়ি মা যখন ছিলেন এখানে কলকাতায়, তখন ওনাদের খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন।